টালিগঞ্জ সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে ভোট দিতে এলেন দেব। আগের তুলনায় এবার তৃণমূলের ভোট আরও বাড়বে বলে সাংবাদিকদের কাছে মত প্রকাশ করেন তিনি। আর কি কি বললেন ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী, শুনে নেব।
ও অন্যদা
হয়েছে? জয়মাল্য আসছে, যাবে।
চলো যাচ্ছে। কি মনে হচ্ছে নির্বাচনে?
হাওয়া গরম বেড়েছে, এই বৃষ্টির অপেক্ষা। এবারে একটু মানে চার তারিখ আবার একটু হাওয়াটা মানে গরমটা দাপটটা কমবে এবং কোথাও যেন মানুষ শান্তি পাবে এবং মানুষ কোথাও যেন ভারতবর্ষ জুড়ে এবং সেই বল
উত্তর উত্তর কলকাতায় সকালবেলা থেকে একাধিক অশান্তির খবর এসেছে, সেই বিষয়ে কি বলে? তৃণমূলের দিকে পুরো অভিযোগ।
তো আমার মনে হয় কি ইলেকশন কমিশনার আছে, তাদেরকে যাদের কোনো অভিযোগ থাকে তো ইলেকশন কমিশনারকে জানাতে, এবং ইলেকশন কমিশন আছে সেখানে সে তারা যা সিদ্ধান্ত নেবে সেটাই, মানে এখানে আমার ব্যক্তিগতভাবে তো কিছু বলার নেই।
গতকাল
তুমি সামনে এসো না, অনেক প্রশ্ন করছো, সামনে এসো।
দাদা
Sorry sorry
হয়নি হয়নি হয়নি
যাবো।
গতকাল রাতে
তুমি তোমার ভোটে কথা বলে এখানে কেমন পরিবেশ দেখলে এবং ডেমোক্রেটিক রাইট প্রয়োগ করে তুমি কি বলবে সবাই?
প্লাস এটা মহিলা বুথ, এটা মহিলা দ্বারা পরিচালিত একটা।
definitely it's a great thing. আমার মনে হয় কি আমি তো সবসময় বলি কি আমাদের দেশের মধ্যে যে ডেমোক্রেসি, মানে এত কোটি মানুষকে নিয়ে একটা ইলেকশন করানো, এটা is not a easy job. সেখানে ইলেকশন কমিশনারকে সাধুবাদ জানাই, কারণ ঠিক আছে একটা লম্বা ফেজ দিয়ে সাতটা ফেজ এবং এই গরমের মধ্যে ইলেকশনটা একটা একটা দিক, কিন্তু এত বড় ইলেকশন করানোটা মানে আমাদের মতন দেশে যেখানে এত মানে একশো একশো কোটির মতন ভোটার্স আছে, অলমোস্ট এইটটি টু হান্ড্রেড ক্রোর্সের মতো একটা ভোটার্স আছে, তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে এসে এবং এই অর্গানাইজ করাটা মানে you know like agent থেকে আরম্ভ করে মিলিটারি মুভমেন্ট, সিআরপিএফ মুভমেন্ট থেকে আরম্ভ করে প্রিসাইডিং অফিসার থেকে আরম্ভ করে যে কত তামঝাম, এইটা যে এক্সিকিউট করাটা এটা সহজ নয়। তো আমার মনে হয় কি এটা প্রথমে সাধুবাদ জানাবো ইলেকশন কমিশনার এবং তার উপর টিমকে, ভারতবর্ষের মতন দেশকে এত সুন্দরভাবে কি বলবো সাতটা ফেজই হোক না কেন, কিন্তু এত সুন্দরভাবে ইলেকশনটাকে কোঅর্ডিনেট করাটা is not a matter.
Saayoni Ghosh
Firhad Hakim Firhad Hakim বলেছে যে নটার
দেব কতটা আত্মবি দেব কতটা আত্মবিশ্বাস
সায়নী ঘোষের উদ্দেশ্যে কি বলবে?
আমার তো মালা রয় এখানে,
ও মালোরার উদ্দেশ্যে কি বলবে?
তারা সাইনি ছিল না তো কাকে ভোটটা কাকে দিলাম?
মালোরার উদ্দেশ্যে কি বলবে?
আমি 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 চাই কি মালাদি জিতুক, আবার আমার আমিও যেন জিতি এবং আমরা লাস্ট টাইম একসাথে কলিগই ছিলাম এবং মালাদির সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক এবং আমি চাই মালাদি আবার যেত, কারণ প্রচুর কাজ করে ভদ্রমহিলা।
গোপাল পড়েনি।
ইউনো মালাদিকে মালাদিকে রাতে বারোটার সময় ফোন করলে তার ওয়ার্ডে তাকে পাওয়া যায় কাউন্সিলর। মালাদি যে কোনো সমস্যায় মালাদিকে পাওয়া যায়, যেহেতু কলকাতায় যেহেতু আমারও অনেকগুলো লোক মানে আমাকে ফোন করে, ডিস্ট্রেস কল আসে যেখানে মালাদির হ্যাঁ না বিধানসভার মধ্যে বা মালাদি মালাদি লোকসভার মধ্যে লোকগুলো পড়ে, তো তাকে আমি ডাইরেক্টলি মালাদিকে ফোন করি যে দিদি এই সমস্যাগুলো আসছে তোমার এখানে, তো তুমি একটু দিদির সঙ্গে সঙ্গে সেটা করে দেয়। তো সো সেটা ডেফিনেটলি গ্রেট থিং।
ববি
দেব, কতটা আত্মবিশ্বাসী তোমার তোমার এবং অবশ্যই ওভারঅল তৃণমূলের আজকে তৃণমূলের?
ববি হাকিম বলেছে নটা লোকসভা কেন্দ্রে নটাই,
আমি আবার বলছি, এটা লিখে রাখুন, আমার কোথাও যেন মনে হয় দু হাজার উনিশে যা তৃণমূল কংগ্রেস ফল করেছিল তার থেকে অনেক গুণ বেটার সিট ওয়াইজ এবং পার্সেন্টেজ অফ ভোটার ওয়াইজে আমরা দেখতে চলেছি। কারণ আমি পুরো বাংলা জুড়ে ঘুরেছি এবং কোথাও যেন এইবারে অন্তত বাংলা, যেহেতু আমি বাংলার বাইরে জানি তো বলতে পারবো না, যা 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 নলেজ আছে আমার নিউজ বা পোর্টাল দেখে, ইউটিউব দেখে, কিন্তু বাংলার কথা এইটুকু বলতে পারি কি দু হাজার উনিশে যা ফল করেছিল বাইশটা সিট, সেখান থেকে মার্জিনটা বাড়তে চলেছে, সিটের মার্জিনটা এবং পার্সেন্টেজ অফ ভোটার্সও বাড়তে চলেছে।
ববি হাকিম একটু আগে বলেছে যে নটি লোকসভা কেন্দ্রে যে আজকে নির্বাচন হচ্ছে নটি তৃণমূল পাবে এবং অভিষেক ব্যানার্জি আগে বলেছিলেন তিনি তেইশটা পাবেন। তো তোমার কি মনে হচ্ছে?
আমি তো বললাম আগের থেকে ভালো হবে, মানে দু হাজার উনিশে যা নির্বাচন, আমরা তো আমার আগের রিপোর্ট কার্ড থেকে তুলনা করি, আমাদের দু হাজার লাস্ট রিপোর্ট কার্ড হচ্ছে দু হাজার উনিশের, তো দু হাজার উনিশের রিপোর্ট কার্ডে আমরা বাইশটা সিট পেয়েছিলাম, যেটা আমরা কেউ এক্সপেক্ট করিনি। কিন্তু এইবারে আমার মনে হয় কি বাংলা জুড়ে তৃণমূলের কর্মীরা, নেতারা বুথ লেভেলে যেভাবে কাজ করেছে, ঘরে ঘরে যেভাবে প্রচার করেছে এবং দু হাজার একুশের পর আমাদের সরকার মানে দিদির সরকার যেভাবে প্রকল্পের মাধ্যমে মানুষের সাহায্য করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, সাধারণ মানুষ, গরিব মানুষের জন্য, আমার মনে হয় কি সেই সমস্ত ভোটগুলো, সেই সমস্ত বিশ্বাসগুলো ভোটের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের এফেক্ট করবে।
গতকাল আইএসএফ আর তৃণমূলের ইয়ে হয়েছে, এখানে তৃণমূলের ওপরে আইএসএফ
ঠিক আছে, তোমার আরেকটা ব্যাচ বাকি আছে।
আইএসএফ আর তৃণমূল আইএসএফ আর তৃণমূলটা একবার বলে দেবে?
অনেক হবে না।